Good morning everyone. তো আজকে থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। এখন সকালবেলা থেকে শুরু করলাম, অনেক বেলাই হয়েছে অবশ্য, 10টা 10:30 বাজে। সকালে ছেলে মেয়েদের আঁকার স্কুল থেকে ছিল, তো আমি নিয়ে এসে এবার এখন ব্রেকফাস্ট তৈরি করব। তো এখন শুরু করি, চলুন দেখতে থাকুন কেমন লাগে। আমার মেয়ে ড্রয়িং ক্লাসে গেছিলো। একটু তো লাগবে। আবার ফিরে এসেছি, ব্রেকফাস্ট হয়ে গেছে। এতক্ষণ অন্য কাজকর্ম করছিলাম বলে ভিডিওটা অন করতে পারিনি। তো এখন রান্না বান্না করবো। এই যে দেখো ডাল বসিয়েছি, তারপরে চিকেনটা ভিজিয়ে রেখেছি জলে, চিকেন হবে, মসুর ডাল হবে। তো এখন ডালটা সোমবার দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এখন মাংসটা এখন রান্না করে নিই। এইটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে।
এলাম ঘরদোর মুছে আবার এলাম। এবার দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। এখন বাজে 3টে বাজে 10। তো এই যে মেয়ে চান হয়ে গেছে, এই যে রান্নাটা করেছি, মাংস, ডাল, আলু ভাজা, ভাত আর এই যে আলুর খোসার পকোড়া। তো এখন খেয়ে নিই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।